গন্ধে তো মনে হচ্ছে যেটা অলমোস্ট ডান। বাস, এবার আমরা প্লেটিং করে নেব। রেডি আমাদের টকের ডাল। আমি একটু ফোড়নে তেল দিয়ে এটাকে গার্নিশ করে নেব। টকের ডাল ছোটবেলায় যখন দিদা ঠাম্মারা গ্রীষ্মের দুপুরে গাছের ছায়ায় বসে ভাত মেখে খাওয়াতো, তখন বুঝতে পারিনি যে এই রান্নাটার এত গুণ রয়েছে। কাঁচা আম দিয়ে তৈরি এই ডাল প্রচণ্ড উপকারী। কাঁচা আম গ্রীষ্মকালে আমাদের ডিহাইড্রেশন হতে দেয় না এবং কাঁচা আমে থাকা ভিটামিন সি হিট স্ট্রোকের থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। তাই আমরা এখন থেকে চেষ্টা করব যে কোনো রান্নার মধ্যে যতটা পরিমাণ কাঁচা আম ইউজ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি Anushka Chakraborty, Tribe T V presents nature pure Rasona আসানে আবার আপনাদেরকে স্বাগত। তাহলে আজকে আমরা করে ফেলি টকের ডালটা, সেই পুরনো স্মৃতিচারণা। চলুন দেখি। টক ডাল বানানোর জন্য আমাদের উপকরণ লাগছে মসুর ডাল, আমরা সেদ্ধ করে নিয়েছি। লাগছে একটা মাঝারি সাইজের কাঁচা আম, এক চা চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দু থেকে চারটি চিড়ে নেওয়া, নুন স্বাদ মতো। লাগছে সর্ষের তেল এক টেবিল চামচ, তেজপাতা ও গোটা শুকনো লঙ্কা এবং এক চা চামচ পাঁচ ফোড়ন। কড়াইটা গরম হলে আমরা সর্ষের তেল দিয়ে নেব ফোড়নের জন্য। এবার তেল গরম হয়ে আসলে আমরা প্রথমে দেব শুকনো লঙ্কা ফোড়নে, দেব তেজপাতা এবং অল্প একটু পাঁচ ফোড়ন। এরপর কেটে রাখা কাঁচা আমগুলোকে আমরা এটার মধ্যে দিয়ে দেব। দেব একটু নুন এবং হলুদ গুঁড়ো।
কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিতে হবে যাতে আমগুলো সিদ্ধ হয়ে যায়। আমি আঁচটা একটু লো করে দিলাম। আমটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এবার সিদ্ধ করা ডালটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু জল। এবারে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। গন্ধে তো মনে হচ্ছে যেটা অলমোস্ট ডান। বাস, এবার আমরা প্লেটিং করে নেব।
রেডি আমাদের টকের ডাল। আমি একটু ফোড়নে তেল দিয়ে এটাকে গার্নিশ করে নেব। And it's done. গরম ভাতে এক চামচ ঘিয়ের সাথে গ্রীষ্মের দুপুরে এই ডালটা খেয়ে দেখুন, বেশ ভাল লাগবে।
টক ডাল বানানোর জন্য লাগবে সেদ্ধ করে রাখা মসুর ডাল, কাঁচা আম, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে তার মধ্যে একে একে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিন। এরপর কড়াইয়ে কেটে রাখা কাঁচা আম দিয়ে স্বাদ মতো নুন ও অল্প হলুদ গুঁড়ো দিয়ে আমগুলো সেদ্ধ করে নিন। এবার এই আমের মধ্যে সেদ্ধ করা ডাল দিয়ে সামান্য হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও জল দিয়ে দিন। ঢাকা দিয়ে ডাল ফুটে এলেই তৈরি টক ডাল। ইচ্ছে হলে পরিবেশন করার সময় ফোড়নের তেল দিয়ে গার্নিশ করে নিতে পারেন।
আরও আরও অনেক রেসিপি, অনেক ছোটোবেলার স্মৃতি ফিরে পাওয়ার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tribe T V presents Nature Pure Rasona Asan.